আমাদের বিপ্লবীরা যতই স্বপ্ন দেখাক, তাদের বিপ্লব যে ফাঁপানো বেলুনের মতন চুপসে যেতে সময় লাগবে না বা লাগার কথা নেই, বা আমরা অনেকেই বুঝে গেছি, এ কথা তো সত্য। আসুন আমরা এই পর্বে একটা নিরেট বাস্তবতা নিয়ে কথা বলি। চাকরি ক্ষেত্রে কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আন্দোলনটি গড়ে তুলেছিল, তারা আসলে কোথায়? চাকরিতে মেধাবীদের অবস্থান নিয়ে অথবা দেশের শিক্ষাঙ্গনকে আরও উৎকর্ষ করতে তারা কতটুকু অবদান রাখতে পারছে বা রাখার চেষ্টা করছে বা কথা বলছে, খুব ভাইটাল একটি কোশ্চেন। তারা তো একটা উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই আন্দোলনটি শুরু করেছিল, তাই না? সেখান থেকে তারা আজ কোন পথে যাচ্ছে? তার মানে ঘুরে ফিরে রাজনীতিকেই সবাই পুঁজি করার চেষ্টা করছে এবং রাজনীতি যে একটা ভালো ব্যবসা তারা নিজেরাও বুঝে গেছে, বলতে বাধ্য হচ্ছে এই কথাগুলো বলতে। এই কথাগুলো কেন বলছি? একটি বিষয় অবতারণার জন্য, সেটি হচ্ছে যে countries with best performing education system একটি প্রতিবেদন প্রকাশ করেছে বৈশ্বিক এই সংস্থাটি। তার মধ্যে বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের যে চৌকস জ্ঞানভিত্তিক পারদর্শিতা, সেটির অভাবে কতটা পিছিয়ে রয়েছে তা এখানে স্পষ্ট হয়ে উঠেছে। 93টি দেশের র্যাঙ্কিং হয়েছে, কোন দেশের শিক্ষার্থীরা কতটা এগিয়ে রয়েছে, বৈশ্বিক বিভিন্ন সংস্থা বা বহুজাতিক কোম্পানিগুলোতে শীর্ষ পদে অবস্থান নিতে পারছে, সেই সম্পর্কে তারা একটি জরিপ চালিয়েছে। তার মধ্যে বাংলাদেশের কোনো নামগন্ধ নেই। কেন নেই সেটিও আমরা সবাই জানি এবং এখানের কারণটিও উঠে এসেছে বিশ্লেষণ করতে গিয়ে যে দেশের শিক্ষা এবং কর্মসংস্থান খাত সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে যে আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করতে পারছে না দেশের অধিকাংশ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণা কার্যক্রম এবং এর মান নিয়েও বিস্তর প্রশ্ন উঠেছে। অভিযোগ রয়েছে যে শিক্ষা এবং পাঠ্যক্রম নিয়ে এর প্রভাব পড়ছে শিক্ষার্থীদের ক্যারিয়ারে। এবং আমরা যে পাঠ্যক্রম শব্দটা উচ্চারণ করলাম, এই পাঠ্যক্রম প্রতি বছর যে পরিবর্তন দফায় দফায়, আওয়ামী লীগ একটা করে গেছে, এখন আবার এসরি করছে, ধর্মীয় ভিত্তিতে কতটুকু কি ইনক্লুড হবে, কোনটা বাদ যাবে, ইতিহাস মুছে ফেলার যে একটি চেষ্টা আমরা দেখছি, সেই চেষ্টার জায়গা থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস পরিবর্তন করে আর কোথাকার কি ব্রিটিশ বিরোধী আন্দোলন কিংবা পাকিস্তানের ইতিহাসের মধ্যে বা 47-এর ইতিহাস ঢুকানো হচ্ছে নতুন করে। এই হচ্ছে আমাদের কোটা বিরোধী আন্দোলনের অগ্রনায়কদের ভূমিকা। কোনো কথা বলছে, এই পর্যন্ত যতগুলো কমিশন হয়েছে তার একটাও গঠিত হয়েছে শিক্ষা বিষয়ক গবেষণা বা শিক্ষা বিষয়ক কি কি সমস্যা করা যায় সে সংক্রান্ত কোনো সমস্যার কমিশন হয়নি তো।
আমরা এই যে countries with best performing education system, এই যে জরিপটি, সেটি সম্পর্কে বলতে হচ্ছে যে এখানে বলা হচ্ছে বাংলাদেশি গ্র্যাজুয়েটদের শিক্ষার গুণগত মান নিয়ে সংশয়ে ভুগছেন দেশি বিদেশি শিক্ষাবিদ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ নির্বাহীরা। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে উচ্চশিক্ষায় শিক্ষিতদের গুণগত কর্মসংস্থানে এর নেতিবাচক প্রভাব পড়ছে। দেশের অল্প কয়েকটি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাড়া অধিকাংশ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখনও আন্তর্জাতিক বাজারে কাঙ্ক্ষিত কর্মসংস্থান পেতে হিমশিম খাচ্ছেন। এবং আমরা যখন ভারত বিরোধী ধোঁয়া তুলি, শুনতে খুব খারাপ লাগতে পারে, অবশ্য আমি নিজেও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে চরম বিরোধী একজন মানুষ, কিন্তু বাস্তবতা স্বীকার করে নিতে হবে। বাংলাদেশে যেই বেসরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে বিভিন্ন উচ্চ পদে ভারতীয়রা রয়েছে, তারা কেন ভারতীয়দের বেছে নিচ্ছে? এটা তাদের দোষ নাকি আমাদের দেশের সরকারের পর্যায়ক্রমে বিভিন্ন সরকারের যে অদূরদর্শী সম্পন্ন দৃষ্টিভঙ্গি এবং শিক্ষাক্ষেত্রে চরম উদাসীনতার পরিচয় বহন করে যে সরকারগুলো, তার কারণটা এই অবস্থা। বেসরকারি প্রতিষ্ঠান তো তার ব্যবসায় যেটি লাভ হবে সেইভাবে যোগ্য লোকদের বেছে নেবে, এর বাইরে তো কিছু করবে না। কিন্তু আমরা শুধু খুঁজি কি ব্যাপার, কই 5 লক্ষ বা 26 লক্ষ ভারতীয় এখানে বসে আছে, খুব গরম গরম তেজদীপ্ত বাণী আমরা উচ্চারণ করি। এই ছাত্র সমন্বয়করা তারা গলা ফাটিয়ে তুলেছে যে এই ভারতীয়দের বের করতে হবে। বের করুন, আমরা একমত, কোনো সমস্যা নেই, কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না করে এখন রাজনীতির সব ধরনের বন্দোবস্ত তারা চালু করতে চাচ্ছে। এই যে জরিপটি, এখানে 16টি ডাটা পয়েন্টে 1,96,300 ব্যক্তির উপর পরিচালিত হয়েছে। পাশাপাশি একটি বিশেষজ্ঞ প্যানেলের মাধ্যমে Economist Intelligence Unit, World Economic Forum, OECD, মার্কিন বিভিন্ন সংবাদ মাধ্যম, UNESCO, Times Higher Education, World University Ranking, QS ranking, Shanghai Ranking Consultancy, বিশ্বব্যাংক সহ বৈশ্বিক পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য এতে ইনক্লুড করা হয়েছে এবং এর ভিত্তিতে তালিকাটা চূড়ান্ত করা হয়েছে। যেখানে দক্ষিণ এশিয়ার ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপের নাম রয়েছে, সেখানে বাংলাদেশের নাম নেই। <laughs> কি অদ্ভুত আমাদের রাজনীতি, কি অদ্ভুত আমাদের সোকল্ড যে আন্দোলনগুলো, তার লক্ষ্য উদ্দেশ্য। এখানে অপরচুনিটি ইন্ডেক্সে সাক্ষরতার হার, গ্রাজুয়েশনের হার, প্রাথমিক শিক্ষা সমাপ্তির হার, মাধ্যমিক শিক্ষা সমাপ্তির হার, উচ্চ মাধ্যমিক শিক্ষা সমাপ্তির হার এবং শিক্ষা বাজেটকে বিবেচনা নেওয়া হয়েছে। যেখানে উন্নত রাষ্ট্রগুলোতে সর্বনিম্ন 4% বাজেট বরাদ্দ, জাতীয় বাজেটের 4% বরাদ্দের তাগিদ দিয়ে আসছে, তারা তো উচ্চ মাপের যে দেশগুলো রয়েছে তারা 6% পর্যন্ত বরাদ্দ রাখে, কিন্তু জাতিসংঘের ইউনেস্কো 4% বরাদ্দের জন্য, ন্যূনতম বরাদ্দের জন্য তারা অনুরোধ জানিয়ে আসছে, পরামর্শ দিয়ে আসছে। সেখানে বাংলাদেশের শিক্ষা খাতের বাজেট 2% কম এবং দিনকে দিন সেটি কমছে।
এখন এই যে স্কোরিংগুলো করা হয়েছে সেগুলো অধিকাংশই বৈশ্বিক পর্যায়ে সব জায়গাতে বাংলাদেশ বেশ পিছিয়ে। দেশে বর্তমানে যে 163টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে আমরা জানি, তার মধ্যে 130টি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সংকট, গবেষণাগারের অপ্রতুলতা, এগুলো তো সারা বছর ধরে নানান গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, কিন্তু সেখানে লক্ষ্য করার সময় কোথায় আমাদের সরকারগুলোর? এমনকি বর্তমান যে বৈষম্য বিরোধী অন্তর্বর্তী সরকার রয়েছে, আমি এটিকে বৈষম্য বিরোধী অন্তর্বর্তী সরকারই বলছি, সব জায়গায় বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রেও বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশের স্থানীয় পর্যায়ের যারা নিয়োগ কর্তা, যারা বেসরকারি প্রতিষ্ঠান মালিক, তারা তো বাংলাদেশি গ্রাজুয়েটদের কর্মদক্ষতায় ভরসা রাখতে পারছেন না। রাখবেন কি করে? কোনো মানদণ্ডে আমাদের শিক্ষার্থীরা পড়ে? শুনতে খারাপ লাগতে পারে। এবং আন্তর্জাতিক পর্যায়ে যে শিক্ষার্থীরা রয়েছে, হাতে গোনা আমরা দেখি কালে ভদ্রে কোথাও কোথাও তাদের সাথে প্রতিযোগিতায় টিকে যাচ্ছে, সেটা নিয়ে আমরা বুক ফুলিয়ে কথা বলি, কিন্তু সার্বিকভাবে এবং দেশের বেসরকারি খাতে অবশ্যই প্রচুর দক্ষ জনশক্তির প্রয়োজন রয়েছে, কিন্তু সেই দক্ষ জনশক্তি তো আমাদের নেই, মেধাবী জনশক্তি তো আমাদের নেই। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সরকারি এই সংস্থা, তাদের যে জরিপ 2023-এ শ্রমশক্তি জরিপ, এর তথ্য বলছে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা 9,06,000, আর সেটি 2022 সালে ছিল 7,99,000। উচ্চশিক্ষিত বেকারের হার 2022 সালের তুলনায় 12% বেড়ে 2023 সালে হয়েছে 13.11%। এবং আরও একটা তথ্যের সাথে সংযুক্ত করতেই হয়, টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিংয়ের বিশ্বের সেরা যে 800 বিশ্ববিদ্যালয় এদেশ এই বছরেই যেটি প্রকাশ পেয়েছে প্রতিবেদনটি, তার মধ্যেও বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। শিক্ষার মান, শিক্ষার্থী শিক্ষকের অনুপাত, গবেষণার মান, সাইটেশন, আন্তর্জাতিক শিক্ষার্থী সহ কয়েকটি সূচকের উপর ভিত্তি করে এটি নির্ধারণ করা হয়েছিল এবং এখানে 125টি দেশের মূল্যায়নের ভিত্তিতে এই রিপোর্টটি করা হয়েছিল। অতএব আমাদের বিপ্লবীরা যতই স্বপ্ন দেখাক, অতএব আমাদের বিপ্লবীরা যতই স্বপ্ন দেখাক, তাদের বিপ্লব যে ফাঁপানো বেলুনের মতন চুপসে যেতে সময় লাগবে না বা লাগার কথা নেই, বা আমরা অনেকেই বুঝে গেছি, এ কথা তো সত্য। আল্লাহ হাফিজ।